সকালে ঘুম ভাঙতেই দেখি মা নাস্তা তৈরি করে রেখেছে আমার জন্য। অনেক বন্ধুরাই আছেন ঘুম থেকে ওঠার পরে ভাত খেতে পারেন না, খেতে ইচ্ছে হয় না আর কি। তো আমিও ঠিক আপনাদেরই মতো, আমার কাছে সকাল ঘুম থেকে ওঠার পরে ভাত খাওয়াটা খুব বিরক্তকর লাগে। তো মাঝে মাঝে আমি পরোটা খেতেই পছন্দ করি। প্রতিদিন অবশ্য পরোটা বানানো হয় না, কারণ অনেক ঝামেলারও ব্যাপার থাকে। তো আমি নাস্তাটা করে নিচ্ছি। নাস্তা করে বাইরে এসে দেখি মা তার গাছের পরিচর্যা করছে। আম্মু এমনিতেই গাছ লাগাতে অনেক পছন্দ করে। আম্মুর সারাটা দিনই কেটে যায় এসব নানা কাজ করতে করতে, বিশেষ করে গাছের পানি দেওয়া, গাছের ঘুড়ি দেওয়া, এছাড়া তো ঘরে রান্নাবান্না আছেই। তো আমি আবার ঘরে চলে এসেছি, এসে আমি বিস্কিট পিঠা বানিয়ে নিচ্ছি, কারণ এখনের আবহাওয়াটা এরকম যে এই বৃষ্টি এই রোদ, আর এই রোদ থাকলে তো বাইরে যাওয়া যায়, কিন্তু যখন বৃষ্টি পড়ে টানা বৃষ্টি পড়তেই থাকে সারাদিন, তো বাইরে যেতে পারি না। তো সেজন্য এভাবে বিস্কিট পিঠা যদি ঘরেই বানিয়ে রেখে দিই আমি, তাহলে অবশ্যই বিকাল টাইমে বা যে কোনো সময় হালকা খিদে পেলে এই বিস্কিট পিঠাগুলো খাওয়া যায়। আর এই বিস্কুট পিঠাগুলো কিন্তু অনেক মজা হয়ে থাকে। আর আমি এখানে কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনারা এই কুকি কাটারগুলো পেয়ে যাবেন যে কোনো মার্কেটে, যে যদি বলেন বাজারে যে কোনো দোকানে যে কুকি কাটার দিতে, তাহলে পেয়ে যাবেন, ওনারা দিয়ে দিবে। তো আর এই পিঠাটা বানাচ্ছি আমি, এখানে আমি ডিম, তারপর আটা, চিনি, সামান্য বেকিং পাউডার, তো এইগুলো উপকরণ দিয়ে আমি একটু ভালো করে মতে নিয়েছি। তারপরে এই রুটির মতো বানিয়ে আমি আমার বিভিন্ন ডিজাইনের কুকি কাটারগুলো দিয়ে ভালো করে কেটে নিচ্ছি। আপনারা দেখতেই পারছেন খুবই ইজি এই পিঠাগুলো বানানো। আর আপনারা এই পিঠাগুলোকে ভেজে অবশ্যই বয়মে রেখে দিতে পারেন, অনেক দিন ভালো থাকবে। আর বাসায় যদি বাচ্চা থাকে তাহলে তো কথাই নাই, ওরা খুবই পছন্দ করবে। তো দেখতেই পারছেন আমি কয়েকটা ডিজাইনে কেটে নিয়েছি। এই ডিজাইনটা খুব সুন্দর লাগে আমার কাছে। দেখেন এখানে পিঠাগুলো হয়ে গিয়েছে। এখন আমি ভাজতে চলে যাব। আমি চুলায় একটি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, এখন আমি ভাজা শুরু করে দিচ্ছি। দেখেন পিঠাগুলো কত ফুলে গিয়েছে। এই বিস্কিট পিঠাগুলো দেখতে যেরকম সুন্দর লাগে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর বিশেষ করে বিকেলে চায়ের সাথে কিন্তু খুবই জমে যাবে। আপনারা চাইলেই খুবই অল্প সময়ে আর ঘরে থাকা সব উপকরণ দিয়ে যে কেউ বানিয়ে নিতে পারেন। আমার এই পিঠাটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে তুলে নিচ্ছি।
এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিব। আর পিঠাগুলো অনেক ফুলকো ফুলকো হয়েছে, দেখেই বুঝতে পারছেন। বাসায় যদি মেহমান আসে, আপনারা এই পিঠাগুলো চায়ের সাথে পরিবেশন করতে পারেন। এখন আমি ছাদে চলে এসেছি, দেখতেই পারছেন যে আমাদের এখানে গাছে বটবটি হয়েছে। আর এই যে আমাদের গাছে ড্রাগন ফল হয়েছে, ফলটা বেশ বড় হয়েছে।
আপনারা আমার একটা ভিডিওতে দেখতে পেয়েছিলেন যে ছাদে গাছগুলো লাগানোর জন্য ছাদে পানি জমে থাকতো আর সেজন্য ছাদটা নষ্ট হয়ে গিয়েছিল। তো এই ছাদটাকে আবার ঠিক করা হয়েছে। আমি বলেছিলাম যে আমাদের বাড়িতে কাজ চলতেছিল, তো এগুলোই তখন টুকটাক কাজ করানো হয়েছিল। আর এটা হলো আমাদের কবুতরের খোপ, কিন্তু এখানে কখনোই কবুতর রাখা হয়নি। এখন আমি রান্না করতেছি। আজকে আমি রান্না করব বাড়িতে, মাছের তরকারি রান্না করব। তো সর্বপ্রথম মাছগুলো ভেজে নিচ্ছি। কাতলা মাছের মাথাগুলো আগে ভেজে নিচ্ছি। এক চুলায় মাছ ভাজতেছি, আরেক চুলায় মশলা কষাচ্ছি। এবার আমি টমেটো দিয়ে দিচ্ছি, কারণ টমেটো দিলে আমার কাছে মনে হয় তরকারির স্বাদটা আরেকটু বেড়ে যায়। এবার ডাটা দিয়ে দিচ্ছি, ডাটা দিয়ে ঝোল করব মাছের। আজকের ব্লগটি এখানেই শেষ করছি বন্ধুরা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।